হ্যালো এভরিওয়ান, আমি নূপুর। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সোমবার 25শে নভেম্বর। আজ আমরা যাচ্ছি কালীঘাটে। অনেকের কনফিউশন আছে যে হাওড়া মেট্রো ধরে কি যে কোনো মেট্রো স্টেশনে পৌঁছানো যাবে? হাওড়া মেট্রো ধরে এসপ্ল্যানেডে নেমে কি আবার দ্বিতীয়বার টিকিট কাটতে হবে?
পার্ক
স্ট্রিট কালীঘাট কবি সুভাষ যাওয়ার জন্য বা দক্ষিণেশ্বর, দমদম, নোয়াপাড়া এইসব দিকে যেতে গেলে কি একই টিকিটে আমরা তাই আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কি করে গ্রিন লাইন থেকে ব্লু লাইনের সমস্ত মেট্রো স্টেশনে তোমরা বেরোতে পারবে।
যেতে পারবো?
চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে তোমরা হাওড়া স্টেশনে চলে এসে একটু লক্ষ্য করলেই দেখতে পাবে মেট্রো গ্রিন লাইন বলে অ্যারো চিহ্ন দিয়ে মার্ক করা রয়েছে। সেদিকে তোমরা হেঁটে এসে 14-15 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে আসবে, আর সেখানেই এসে দেখতে পাবে হাওড়া মেট্রো বলে লেখা রয়েছে। আর এইটা হচ্ছে গেট, এখান থেকে ঢুকে গিয়েই সিঁড়ি রয়েছে, এসকেলেটর রয়েছে। তো এসকেলেটর করে নেমে গেলাম। আর দেখো ভেতরটা মেট্রো স্টেশনের অনেকটা বড় জায়গা। আর আমরা ঠিক ওই দিকটা দিয়ে এসেছিলাম, আর এই দিকটাই হচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারে আমরা টিকিট কেটে নিলাম। আর এখানে যারা লাগেজ আনবে, বড় বড় ব্যাগ, তারা এখানটা ব্যবহার করতে হবে সেই ব্যাগগুলোর জন্য। আমার কাছে কোনো লাগেজ ছিল না, তাই এমনি পার্স ব্যাগ নিয়ে তোমরা এখান দিয়ে বেরিয়ে যেতে পারবে, ওখানে দিতে লাগবে না ব্যাগ। আর এখানে আমরা টোকেনটা যে দিয়েছে সেটা টাচ করলেই এই গেটটা, রেড কালারের গেটটা খুলে যাবে। সেখান থেকে বেরিয়ে এসে আমরা দেখতে পেলাম হাওড়া ময়দান যাওয়ার ট্রেন আর মহাকরণ যাওয়ার ট্রেনের টাইম দিয়ে রেখেছে। হাওড়া ময়দান হচ্ছে হাওড়া মেট্রোর ফার্স্ট স্টেশন। সেকেন্ড স্টেশনে আমরা রয়েছি হাওড়াতে, আর এরপর আমরা মহাকরণ হয়ে যাব এসপ্ল্যানেড। ওপরে সাইনবোর্ডে লেখা রয়েছে, অ্যারো চিহ্ন দিয়ে মার্ক করা হয়েছে, সেদিকে ঘুরে গেলাম আর দেখতে পেলাম এসকেলেটর। তো আমরা এবার সেকেন্ড স্টেপ এসকেলেটর দিয়ে নামছি। নামার পর আবার দেখলাম বাঁদিকে এসকেলেটর রয়েছে। আমরা আবার সেই এসকেলেটর দিয়ে থার্ড স্টেপ নিচে নেমে গেলাম। মোট তিনটে সিঁড়ি নামার পরেই আমরা চলে এসেছি হাওড়া মেট্রো স্টেশনে। আর এখানে এসে একটু লক্ষ্য করলেই দেখতে পাবে, দেখো হাওড়া ময়দান ওইদিকে, তাই ওইদিকে অ্যারো করা আছে, আর এসপ্ল্যানেড এইদিকে, তাই এইদিকে অ্যারো করা। প্ল্যাটফর্ম 1A থেকে ট্রেন চলাচল করছে। আমরা এখান থেকে এসপ্ল্যানেডের ট্রেন ধরবো। আর 2A মানে তার উল্টো দিকে একটা প্ল্যাটফর্ম ছিল, এখানেও ট্রেন চলাচল করে, কিন্তু এখন চলছিল না। আর এখানে দেখিয়ে দিচ্ছে এসপ্ল্যানেড যাওয়ার ট্রেন 3 মিনিট পর আমরা যেটাতে করে যাব, আর হাওড়া ময়দান যারা যাবে তাদের আবার 19 মিনিট পর আসবে। আর এখানে ব্লু লাইনের কোন স্টেশনের পর কোন স্টেশন আছে সেটা দেখে নিও তোমরা পজ করে। ওয়েট করতে করতে চলে এলো আমাদের এসপ্ল্যানেড যাওয়ার ট্রেন। ট্রেনটা থামার পর গেট খুলে গেল আর সব যাত্রীরা নামলো, আমরা তারপর উঠে পড়লাম। হালকা ভিড় ছিল। আর এবার ট্রেনের গেটটা বন্ধ হয়ে গেল, আর আমরা এবার যাব নেক্সট স্টেশন মহাকরণের দিকে।
পরবর্তী স্টেশন মহাকরণ।
মেট্রোর মধ্যেই অ্যানাউন্সমেন্ট হবে, তোমরা অ্যানাউন্সমেন্ট ফলো করতে পারো। আর এবার চলে এলো ব্লু কালার, তার মানেই আমরা আছি একদম গঙ্গার তলায়। হাওড়া থেকে মহাকরণ যাওয়ার পথে যে মাঝখানে যে জায়গাটা, সেখানেই এই আন্ডার ওয়াটার মেট্রো। এরপরে আমরা মহাকরণ চলে আসব।
পরবর্তী স্টেশন মহাকরণ।
মহাকরণের পরের স্টপেজেই এসপ্ল্যানেড। এবার আমরা এসপ্ল্যানেডে নামবো, আর এসপ্ল্যানেডই হচ্ছে হাওড়া মেট্রোর লাস্ট স্টপেজ এখনো অবধি। এরপরে আরও শিয়ালদা মেট্রো, সেক্টর 5 অবধি আপনারা যেতে পারবেন, কিন্তু এখনো পর্যন্ত ওইদিকের কাজ চলছে, তাই লাস্ট স্টপেজ এসপ্ল্যানেড আর ফার্স্ট স্টপেজ হাওড়া ময়দান। হাওড়া ময়দান থেকে এখনো অবধি লাস্ট স্টপেজ এসপ্ল্যানেড অবধি চলছে। এসপ্ল্যানেডে চলে এলাম। আমরা এতক্ষণ ছিলাম গ্রিন লাইনে, এবার আমরা ব্লু লাইনের দিকে যাব, যেখান থেকে আমরা পার্ক স্ট্রিট, কালীঘাট, কবি সুভাষ বা শ্যামবাজার, দমদম, দক্ষিণেশ্বরের দিকেও যেতে পারবো। দেয়ালে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, ব্লু কালারের অ্যারো দিয়ে ব্লু লাইনের রাস্তা দেখিয়ে দিয়েছে। আমরা এই সিঁড়িটা দিয়ে উঠে গেলাম, উঠে এই জায়গাটায় আসলাম। এখানে এসে এসকেলেটরের সামনেই লেখা ছিল দেখো ব্লু লাইন বলে অ্যারো চিহ্ন দেওয়া রয়েছে। তো আমরা এই এসকেলেটর দিয়ে ওঠার পরই দেখো তোমরা দেখতে পাবে এন্ট্রি ফর ব্লু লাইন বলে লাল কালারের অ্যারো চিহ্ন দেওয়া। তো আমরা তারপরে এই দিকে ঘুরে গেলাম। এইদিকে ঘোরার পর দেখো আবার লেখা রয়েছে ব্লু কালারের entry for blue line, blue কালারের অ্যারো দেওয়া, সেখান দিয়ে চলে গেলাম। আমরা এখন যাচ্ছি ব্লু লাইনের দিকে, যেখান থেকে দক্ষিণেশ্বর টু কবি সুভাষ অব্দি আমরা যেতে পারবো। এই রুটেই আমাদের গন্তব্যস্থল কালীঘাট পড়বে। এরপরে আবার এইদিকে ঘুরে গেলাম এন্ট্রি ফর ব্লু লাইন, যেদিকে অ্যারো থাকবে তোমরা সেদিকেই ফলো করতে করতে যাবে। ইভেন আমরা যে রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছিলাম সেই রাস্তাটার মধ্যেও ব্লু কালারের পায়ের ছাপ দেওয়া রয়েছে। তার মানে ব্লু লাইনের দিকে যেতে গেলে ব্লু কালারের পায়ের ছাপ আর গ্রিন লাইনে যেতে গেলে গ্রিন কালারের পায়ের ছাপ। এবার দেখো ব্লু লাইন বলে আবার এই দিকে অ্যারো চিহ্ন করা আছে, আমরা আবার তাই এই দিকে ঘুরে গেলাম। আর দেখো ওপরে লেখা আছে দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ বলে অ্যারো চিহ্নটা ঠিক উপর দিকে, মানে এই সোজা রাস্তায় যেতে হবে। আবার আমরা ওই সোজা রাস্তায় হাঁটতে শুরু করলাম। আর তারপরেই আবার দেখা গেল যে বাঁ দিকে যেতে বলেছে, ব্লু লাইন বলে দেখো বাঁ দিকে অ্যারো করা। আমরা আবার এদিকে ঘুরে গেলাম আর এসকেলেটর পেয়ে গেলাম আবার একটা। আর দেখো এসকেলেটর দিয়ে নামছি আর লেখা রয়েছে welcome to Esplanade station, মানে সেই পুরনো এসপ্ল্যানেডে আবার চলে আসলাম। পুরনো এসপ্ল্যানেডের স্টেশনে চলে এসে এবার আমরা এখান থেকে যাব কালীঘাট। দেখো তোমরা নেমেই ফার্স্টে দেখতে পাবে এসপ্ল্যানেড বলে তার পরের স্টেশন লেখা আছে। দেখো এসপ্ল্যানেডের নিচেই লেখা আছে পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিট বলে যেদিকে অ্যারো দেওয়া আছে আমরা সেদিকেই যাব। তোমাদেরকে আমি ব্লু লাইনের চার্ট দিয়ে দিয়েছি, পরপর দেখলেই তোমরা বুঝতে পারবে। এখান থেকে আমাকে মোট 5টা স্টেশন যেতে হবে, তাহলেই আমি কালীঘাটে পৌঁছে যাব। আর এই প্ল্যাটফর্মের উল্টো দিকের প্ল্যাটফর্মে উঠলেই তোমরা শ্যামবাজার, দক্ষিণেশ্বর, দমদমে যেতে পারবে। আমাদের ট্রেন এবার চলে এসছে আর আমরা উঠে পড়লাম ট্রেনে। ওই দেখো উল্টো দিকের প্ল্যাটফর্মটা দেখা যাচ্ছে, ওখান থেকেই তোমরা চলে যেতে পারবে দক্ষিণেশ্বরের দিকে। মেট্রোতে উঠে পড়লাম আর পর পর 5টা স্টেশন আমরা কভার করে ফেললাম আর চলে এলো কালীঘাট।
Kalighat.
Finally Kalighat স্টেশনে আমরা পৌঁছে গেলাম। আর দেখো আমাদের এই ট্রেনটা এবার কবি সুভাষের দিকে চলে গেল। আর আমি বিয়ের আগে কালীঘাটে একবার এসেছিলাম, কিন্তু আমার হাজবেন্ড এই প্রথম কালীঘাট মন্দিরে আসছে। আমরা যে হাওড়া থেকে টিকিটটা কেটেছিলাম সেটা টাচ করলেই গেট খুলে যাচ্ছিল। আর কালীঘাট মেট্রো থেকে এবার বেরোনোর সময় টোকনটা এবার ওখানেই ফেলে দিয়ে আসতে হয়েছে। তোমরা দেখলে কতটা সুবিধাভাবে আমরা হাওড়া মেট্রো থেকে একই টিকিটে কালীঘাট পৌঁছে গেলাম। টিকিটের মূল্য ছিল 25 টাকা করে। কালীঘাট মেট্রো স্টেশন থেকে আমরা বাইরে বেরিয়ে এলাম আর বাঁদিকে হাঁটা শুরু করলাম। 2 মিনিট লেগেছিল হাঁটা পথে। কালীঘাট মন্দিরে আমরা সামনেই চলে এসেছি। আর দেখো মন্দিরের সামনে অনেক দোকান রয়েছে, যেখান থেকে তোমরা পুজোর সামগ্রী ডালা কিনে নিতে পারো। যে যেরকম টাকার পুজো দেবে সেরকম ডালা কিনে নিয়ে নিজেই পুজো দিতে পারো। ওই দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আর এই হচ্ছে মায়ের মন্দিরে ঢোকার মেন গেট। এবার আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেছি। আর এখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই আর ভিডিও করতে পারিনি। পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে গেছি। আর যেভাবে আমরা গ্রিন লাইন থেকে ব্লু লাইনের দিকে এসেছি, সেভাবেই আবার ব্লু লাইন থেকে গ্রিন লাইনের দিকে চলে যাব, তাহলেই আবার হাওড়া পৌঁছে যাব। আশা করি তোমরা ভিডিওটি দেখে সম্পূর্ণটা বুঝতে পেরেছো। আর আমরা এবার বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থেকো, বাই বাই।